সার্বিকভাবে দেশের জনগণের কথা আমরা প্রত্যেকটা প্রেস কনফারেন্স বলি যে ব্যাপারে আপনারা সবাই জানেন শেখ পরিবার বাংলাদেশে যে দুর্ঘটনা ঘটেছে বা যেভাবে আমাদের ছেলে মেয়েদেরকে হত্যা করেছে জনগণকে হত্যা করেছে গত পনেরো বছর এবং বিশেষ করে জুলাই আগস্টে যেভাবে তিন মামলাবে হত্যাকাণ্ড চালিয়েছে এই ধরনের হত্যাকাণ্ড হিটলারের পরে আর কোনো দেশে হয়েছে বলে আমাদের জানা নাই যুদ্ধ হয়েছে কিন্তু সরকার প্রধান কুটুম দিয়ে এভাবে হত্যা করেছে এটা আমাদের জানা নেই একাধিকবার এই ধরনের ঘটনা ঘটেছে সুতরাং তাদের নামে

এবং সে পরিবারের নাম কেন থাকবে আট মাস শেষ হলো টাকায় মজুরের ফটো কেন আট মাস হয়ে গেল আমাদের উচিত ছিল পুরানো টাকাগুলি উঠলেও করে নতুন টাকা ছাপে শেখ মুজিবের ফটো টাকাতে থেকে উঠে গেল কারণ সেও মুক্তিযুদ্ধে তার কোনো অবদান ওইভাবে নাই অনেকে বলতে পারে সাতই মার্চে তিনি বলেছেন এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম

ভুয়া মুক্তিযোদ্ধাদের নাম দুর্নীতিতে বাদ দেওয়া হোক কারণ এই খাতে অনেক টাকা বের হচ্ছে এই টাকাগুলি কে দোকান দিচ্ছে গরিব মানুষরা যোগান দিচ্ছে সবার মাধ্যমে বিভিন্ন মাধ্যমে এই টাকাগুলি গরিব মানুষরা যোগান দিচ্ছে গরিব মানুষের টাকাগুলি শেখ পরিবারের লোকেরা আওয়ামী লীগের লোকেরা মুক্তিযুদ্ধে সেজে এই টাকাগুলি খাচ্ছে এগুলো অনুদিনগুলোকে বন্ধ করা উচিত মুক্তিযুদ্ধ মন্ত্রী কি করছে আমি চাই না দৃশ্যমান দিনে কোনো কাজ এখনো পর্যন্ত করে নাই

যারা আনন্দরা লোক তাদের কাজে গেলে ব্যবহার করতে পারবে তাদেরকে গাড়ি দেওয়া হয় শুধু সরকারি কাজে ব্যবহার করার জন্য বাজার করার জন্য না বা চাকর বাকরকে দিকে দিকে নিয়ে যাওয়ার জন্য না ছেলে মেয়েদেরকে স্কুল কলেজে নিয়ে যাওয়ার জন্য না সরকারি আধা সরকারি প্রতিষ্ঠানে মোট গাড়ির সংখ্যা কত এগুলি ব্যবহারকারী কে বা কারা